হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আর এগুলো দেখে বুঝতে পারছো শিং মাছ। আর এগুলো নিয়ে এসছে আমার মেয়ে, কেটে আনেনি। আর এগুলোকে তো ধরার উপায় নেই, তাই একটু নুন মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। মাছগুলো মরে যাওয়ার পর কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ ভালো করে মেখে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে, একটু কড়া করে ভাজতে হবে, তা না হলে মাছে একটা গন্ধ থেকে যায়। আমি ভালো করে নুন হলুদটা মেখে নিলাম, এবার কড়া করে ভাজবো। তেল রেডি হয়ে গেছে, তেল একদম ভালো গরম হয়ে গেছে। এবার মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব। আমার রান্নাঘরের পাশেই বাচ্চাদের একটা কেজি স্কুল, আর কেজি স্কুল চলছে, বাচ্চাদের হইচই হইচই শোনা যায়, বিভিন্ন গান হচ্ছে, গানে বাচ্চারা নাচ প্র্যাকটিস করছে, তাতে কিছুই শোনা যায় না, নিজের কথা নিজেই শুনতে পাই না। মাছগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে, তা না হলে আবার খেতে ভালো লাগবে না। এই মাছ কটা ভাজা হয়ে গেছে, আর বাকি মাছ কটাও ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, একটু তুলে রাখি। এই শিং মাছ আলু জিরে বাটা দিয়ে ঝোল করবো। আর এই গরমে, হালকা গরমের সময় এই মাছটা দারুণ উপকার। ঝোলে কোনো মশলা দেবো না, একটু জিরে ফোড়ন, একটু জিরে, আলুটা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। বিশেষ কোনো মশলা দেবো না। আলুটাকে ভালো করে কষে নিয়ে একটু কাঁচা লঙ্কা আর জিরে বাটা দিয়েই আজকের এই শিং মাছের ঝোল রান্না করব। আর এই এখন এই হালকা গরম পড়ে গেছে একটু, এই গরমে এইরকম একটা হালকা পাতলা ঝোল খুব ভালো লাগে, স্বাস্থ্যকরও বটে।
এই জিরেটা আজকে একটু বেটে নেবো, একবার মানে ভাজা নয়, এই কাঁচা জিরেটাই একটু বাটা দেবো, আর এইটাই ঝোলে দেবো। জিরেটা একটু রেডি করে নিই। আলুটা মোটামুটি একটু নরম হয়ে এসছে। এবার টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে শুধু একটু কষে নেব, নিয়ে জল দেব, আর কোনো মশলা এখন দেব না। আর এই শিং মাছটা খুব সহজে রান্না করা যায়। অনেকে হয়তো অনেকভাবে খায়, কিন্তু আজকে আমি আলু দিয়ে জিরে, কাঁচা জিরে বাটা দিয়ে ঝোলটা করব। এটা আমাদের বাড়িতে খুব রান্না হতো, আমার মা খুব ভালো রান্না করে এটা। হালকার উপরে ঝোলটা খেতে দারুণ লাগে। কষানো হয়ে গেল, এবার জল দিয়ে দিই। জল দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। তা কিছুক্ষণ অর্ধেকটা হয়ে গেলে তারপর মাছ দেবো। ঝোলটা অর্ধেক হয়ে গেছে, এবার এই ভাজা মাছগুলো দিয়ে দিই। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। পাশে স্কুল চলছে, হইচই হইচই হয়ে যাচ্ছে। বন্ধুরা শুনতে পাচ্ছ তো কি পরিমাণ হইচই হচ্ছে। আজকে আমার মেয়েকে ডিম আনতে পাঠিয়েছিলাম, কিন্তু ডিম না এনে নিয়ে চলে এসছে এই শিং মাছ। মানে কি করে আনলো, আমাদের পাড়ায় মাছওয়ালারা আছে, সেখানে ও দোকানে পাঠিয়েছিলাম ডিম আনতে। এই ফেরিওয়ালাদের কাছে শিং মাছ দেখে ও শিং মাছ কিনে নিয়ে চলে এসছে, ডিম আর আনেনি। আর এই শিং মাছ কিনে খুব আনন্দ হয়েছে, তাজা তাজা শিং মাছ কিনেছে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, প্রায় রেডি। এবার যেটা সবচেয়ে লাস্টে করতে হবে সেটা হলো এইবার এই জিরে বাটাটা আমায় এর মধ্যে দিয়ে দিতে হবে। জিরে বাটাটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, আর এটাই ঝোলটার টেস্ট বাড়াবে।
ব্যাস, খুব সহজে হয়ে গেল শিং মাছের ঝোল। শিং মাছের ঝোল রেডি। ঝোলটা খেতে খুব ভালোই হবে।